কে ক্ষমতায় আসবে?
bnp.
bnp ক্ষমতা আসবে।
এটা 100% গ্যারান্টি।
কিভাবে বুঝলে?
এটা আমি জরিপ করে দেখছি bnp ক্ষমতায় আসবে। জামাত বেকার বেশি সিট পাইবো, বেকার আগাচ্ছে বেকার 5-6টা বেশি পাইবো।
আচ্ছা, কি জরিপ করেছেন আপনি?
আমি জরিপ করে দেখেছি bnp ক্ষমতা যাইব।
আচ্ছা, bnp কে ভালোবাসার কারণ কি?
bnp আমি কোনো দলকে ভালোবাসি না ভাই। আমি রোড ঘাটে সবসময় থাকি, দেখি দেখি bnp র মানে অনেক মানে গুণগান অনেক বেশি বেশি।
bnp র গুণগান বেশি। আচ্ছা, bnp ক্ষমতায় আসলে কি দেশের উন্নয়ন হবে?
না, তারেক জিয়া বেকার অনেক মানে মানে দেশের জন্য ভালো করবো। আর বাপ যেরকম করছে তারেক জিয়াও ওইরকম করবো। তারেক জিয়া বাটপারি করবো না।
আচ্ছা, জামাত কি ক্ষমতায় আসতে পারবে?
না না, জামাত ক্ষমতায় আসবে না। জামাত আরো 10 বছর শিক্ষা লেখ, তারপরে জামাত ক্ষমতায় আইব। জামাত এখন জামাত ক্ষমতায় দেশ চালাতে পারবো? জামাত ক্ষমতায় এসে দেশ কি চালাতে পারবো? দেশ চালাতে পারবো না।
কেন চালাতে পারবে না?
বাইরের রাষ্ট্রের সাথে মিল আছে? বাইরের রাষ্ট্রের সাথে হাত আছে? আছে নাই, পারবো না। জামাত পারবো না। জামাত টিকলে পারবো না, এক বছর দেশ চালাতে পারবো না, এক বছর, একটা বছর দেশ চালাতে পারবো না জামাত। আর bnp চারিদিকে হাত আছে, বিদেশের সাথে হাত আছে, বাইরের রাষ্ট্রের সাথে হাত আছে, সব দেশের সাথে হাত আছে বা, এবং ওরা দেশ চালাচ্ছেও কয়েক বছর, সেই জন্য bnp ক্ষমতা দেয়।
আচ্ছা, bnp কে যে চাঁদাবাজ দল বলা হয় কেন?
ভাই দলের মধ্যে থাকলে দুটো একটা আওয়ামী লীগের ভিতরে ছিল, কোন দলের ভিতরে ছিল না ভাই, সব দলের ভিতরেই ছিল, bnp র ভিতরেও আছে। কিন্তু তারেক দিয়ে সব ঠিক করে দিব। তারেক দিয়ে ক্ষমতায় আইলে পারেন সব দল ঠিক করে, যেটাই দুর্নীতি থাকবে সেটাকে একবার লাত্তি মারে হালাই দিব, বাদ দিয়ে দিব ওটাকে। বুঝলেন ভাই?
আচ্ছা, হ্যাঁ না ভোটের ভোট কোন ভোট দেবেন আপনি?
আমি ধানের শীষে ভোট দেবো ভাই, ধানের শীষে।
মানে সুস্থ ভোট দেবেন।
আমার 14 গোষ্ঠী, আমার না হলে 50টা ভোট আছে, 50টা ভোটে ধানের শীষে দেবো। আমার সবাই আমরা bnp করি
bnp কে ভালোবাসার এত কারণ কি?
ভাই। আমার এলাকায়, আমার বাড়ি দিনাজপুর, আমার এলাকায় সবচেয়ে bnp বেশি। bnp জামাত দুটাই আছে, কিন্তু bnp ক্ষমতা দেয় আমাদের ওখানে।
এই জন্য bnp কে ভালোবাসে।
হ্যাঁ, bnp কে ভালোবাসি।
জামাত চরমোনাইকে
না না, এলা দেশ চালাতে পারবো না ভাই। জামাত কোন খেপে আছে ভাই? আর কটা সিট পাইছে জামাত? জামাত কয়টা সিট পাইছে? যাবতীয় ইলেকশন করে আইছে, কটা সিট পাইছে? আর bnp র একটা কত বড় দল, তার সাথে টিক্কা দিলে পারবো? জীবনেও পারবো না। কটা সিট পাবো এমনি দেখবেন। জামাত আসতে পারবো না ভাই। আর জামাত হলে দেশ চালাতেও পারবো না ভাই, জামাতের সম্ভব না,
কেন পারবে না?
পারবো না। হাত থাকতে হবে না, বাইরের রাষ্ট্রের সাথে মিল থাকতে হবে না, সে আছে নাকি জামাতের? এটা পারবো না ভাই।
আচ্ছা, 1971 সালে যে জামাতকে বলা হয় যে তারা রাজাকার ছিল, এটা কতটুকু সত্য?
ভাই এটা তো আমরা কইতে পারবো না, আমাদের বাপদাদারা কইতে পারবো। এটা আমরা হুদায় একটা কথা, দুর্নাম কারো দুর্নাম করে না। কিন্তু জামাত দল ভালো, জামাতে ভালো, জামাতকে আমিও পছন্দ করি, কিন্তু জামাত ক্ষমতায় আসতে পারবো না। এটা
bnp ক্ষমতায় আসবে।
হ্যাঁ আইবো মানে জামাতের কর্মী থাকা, এটা যে কোনো দলের কর্মী থাকতে হবে। যেখানে পাঁচটা যেখানে মানুষ আছে সেখানেই আর জন্য দুইটাতে যা তো ক্ষমতা আসতে পারবো না।